খাবারগুলো
তো নতুন এই অতিথির আগমন হয়েছে আজকে, এক ভাই দিছে, আজিজুর রহমান ভাই পোষার জন্য দিছে। তো চেষ্টা করতেছি পোষা যায় কিনা।
হাত এদিকে দাও, হাত এদিকে দাও, হাত এদিকে দাও।
তো আপনারাও ভিডিও দেখতে থাকুন, কয়দিন পোষা পারি দেখি, যদি না পারি তাকে ঘুরে দিয়ে আসবো বলছি। তো আমার কাছে সে আছে আপাতত, তার কি নাম কি দেওয়া যায় সেটা নিয়েও ভাবতেছি এবং অনেক দিন ধরে ভাবতেছিলাম একটা বিড়াল পোষা দরকার, তো সে কারণে এটা নিয়ে আসছি। তো আপনারা যদি বিড়াল প্রেমী হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং এটা কিভাবে পোষা যায় এ নিয়ে কমেন্ট করুন। আমি অলরেডি দুধ আনছি তার জন্যে, খোলা দুধ। তো যাই হোক, সে আপাতত আরেকজনের বাসায় ছিল পোষ মানা, তারপরও আমরা তাকে পোষ মানানোর চেষ্টা করতেছি। ভিডিওটি দেখতে থাকুন এবং লাইক, কমেন্ট, শেয়ার দেন পছন্দ হলে। ডাক দাও দেখে আসে কিনা। কামড় দেবে, অঙ্ক করো না, কামড় দেবে।